হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে মজাদার করে কিভাবে গরুর মাংস রান্না করবেন সেই রেসিপিটা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। গরুর মাংস রান্না করার জন্য চুলায় একটা পাত্রে 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, এগুলো আমি 3-4টা করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন এগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এগুলো 2-3 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি 3 চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া, 2.5 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, আমার মরিচ গুঁড়ো একটু ঝাল কম। 1.5 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি, মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প করে পানি। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আজকের রান্নাটা একদম সিম্পলভাবেই করে দেখাচ্ছি, একদম ঘরোয়া মশলায়, এক্সট্রা কোনো মশলা এখানে ইউজ করব না। এই যে দেখতে পাচ্ছেন মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে মাংসগুলো রেগুলার কাট করে নিয়েছি, বেশি বড়ও না বেশি ছোটও না, 1 কেজি বা 1 কেজি থেকে বেশি হতে পারে গরুর মাংস নিয়েছি। তারপর মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এবার যে ঢেকে দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নেব, আর মাঝে মধ্যে 2-1 বার করে নেড়ে দেব। মাংসের থেকে কতগুলো পানি বের হয়েছে দেখেন। এই পর্যায়ে আমি এখানে আরও পানি অ্যাড করেছি সিদ্ধ করার জন্য। আপনাদের সিদ্ধ করার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি অ্যাড করবেন, আর অবশ্যই মাঝে মধ্যে নেড়ে ছেড়ে দেবেন যাতে নিচ থেকে লেগে না যায়। এই যে দেখেন এই পর্যায়ে মাংসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য রেডি। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা দারুণ হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। একটু সময় নিয়ে যখন মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করবেন, দেখবেন এর টেস্ট এবং কালার দুটোই ভালো আসবে। মাংসগুলো দেখে বোঝাই যাচ্ছে খেতে কতটা ভালো হবে। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজ ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।